আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে memefi বট নিয়ে। memefi কিন্তু আপনার 22 তারিখে পেমেন্ট দিবে, আপনারা জানেন সকলেই। এবং এটাতে কিন্তু আপনার একদিন সময় আছে, একদিনের ভিতরে আপনাদের এখান থেকে সকল আপনার যে প্রসেসগুলো আছে, তাদের যে পেমেন্ট দেওয়ার জন্য বা পেমেন্ট পেতে এলিজিবল হওয়ার জন্য যে পেমেন্ট এগুলো আছে, প্রসেসগুলো আছে, সকল কিছু কিন্তু এখান থেকে কমপ্লিট করতে হবে। তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের কী কী করতে হবে। তার আগে বলে নেই, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন সকল ধরনের উপকারী ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি আমি, এবং সবার আগে আপনি নোটিফিকেশন পান। তো এখান থেকে কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখান থেকে কিন্তু আপনাদের যে ওয়ালেট কানেক্টের একটা বিষয় আছে, এখান থেকে যে OKX ওয়ালেটটা কানেক্টের একটা বিষয় আছে, এটা কিন্তু অনেকে করছেন আবার অনেকে করেন নাই। যে OKX wallet connect, এটা কিন্তু আমার করা আছে, আমি দেখাই। OKX wallet এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনার এখান থেকে কিন্তু যাদের কানেক্ট করা আছে তাদের এরকম কিন্তু লেখা আসবে রিটার্ন টু গেম, ঠিক আছে। আমার এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা আছে। আপনারা যারা ওয়ালেট কানেক্ট করেন নাই তারা অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা সুপার ভিপিএন এর মাধ্যমে একটা OKX wallet আপনারা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। অবশ্যই এটা বাইরের একটি এক্সচেঞ্জার, সেক্ষেত্রে এই ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য আপনাদের ভিপিএন কানেক্ট করা দরকার হবে। সুপার ভিপিএন কানেক্ট করে ইউএস কান্ট্রি করে নেবেন, ওখান থেকে কানেক্ট করে নেবেন ভিপিএন এর মাধ্যমে, ঠিক আছে। তো এখান থেকে এইটা করবেন। এটা করার পরে মূল যে কাজগুলো রয়েছে, যা যা করলে এখান থেকে ভালো একটা অ্যালোকেশন আপনারা পাবেন, এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা নিতে পারবেন, তো সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। এবং আমি দেখিয়ে দিচ্ছি, আজকে কিন্তু আপনাদের এই একটা দিন সময় আছে। মনে করেন যে আপনার রাত্র 12টার পর থেকে কিন্তু এখান থেকে আপনার সকল কিছু অফ হয়ে যাবে, মাইনিং প্রসেস এবং অন্য অন্য যে ক্রাইটেরিয়া আছে সকল কিন্তু অফ, সব কিছু কিন্তু অফ হয়ে যাবে। এখান থেকে অফ হয়ে গেলে তখন কিন্তু আপনারা কোনো কিছুই করতে পারবেন না, এবং এত কষ্টের পরে যদি আপনার পেমেন্ট না পান আফসোস করবেন তখন অবশ্য। যাই হোক, দেখতে পারবেন এখান থেকে যে কয়দিন বাকি আছে আপনার এই যে অ্যালোকেশন দিব ওরা বা এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য। এই যে আপনারা এখান থেকে এয়ারড্রপ অপশনটা দেখতে পারতেছেন, এই যে এয়ারড্রপ অপশনটা, এই এয়ারড্রপের উপরে যদি আমি এটা ক্লিক করে দিই, দেখেন এখান থেকে কি দেখাচ্ছে ওরা। আমি এর আগেও বলছিলাম আপনার এই যে এয়ারড্রপের যে টাস্কগুলো আছে এখান থেকে আপনারা এইগুলো সকল কিছু কমপ্লিট করার চেষ্টা করবেন, কারণ এটার উপরে ভিত্তি করে এটা অ্যালোকেশন দিবে অবশ্যই, যেহেতু ওরা এই টাইটেলগুলো এখানে আপনার অ্যাড করছে, এখান থেকে ভালো একটা কিছু পাওয়া যাবে। তো আমি এখান থেকে দেখতে পারতেছেন, এখান থেকে কিন্তু আমি আপনার এই যে কয়েকটাই এখান থেকে অ্যাকসেপ্ট করছি। তো এখান থেকে দেখতে পারতেছেন আমি কিন্তু এখান থেকে কয়েকটা আপনার এই যে রুলস ওদের আমি কিন্তু এখান থেকে অ্যাকসেপ্ট করছি। আপনার এই দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে আপনার যে 6টা এখানে ওরা দিছে অপশন, 6টার ভিতরে কিন্তু 5টাই আমার কমপ্লিট করা আছে, ঠিক আছে। কমপ্লিট করা বলতে এখান থেকে আপনার দুইটা না তিনটে অটোমেটিকলি হয়ে গেছে, এবং বাকি যে আপনার দুইটা এটা আমি টোন ট্রানজাকশনের মাধ্যমে করছি।
তো টোন ট্রানজ্যাকশনের মাধ্যমে কীভাবে কী করছি এটা আমি বলতেছি। তো নেক্সট স্টেপগুলো বলতেছি আগে, এখান থেকে কীভাবে কী করবেন। এখান থেকে আপনাদের যে রুলসগুলো রয়েছে, এখান থেকে আপনার অ্যাট ফার্স্ট যে রুলসটা রয়েছে এটা কিন্তু যে 50 মিলিয়ন কয়েন থাকতে হবে, ঠিক আছে। এটা কিন্তু অ্যাভেলেবেল সকল ব্যক্তির আছে আমি জানি। এবং এখান থেকে দ্বিতীয় যে অপশনটা আছে, আপনার এখান থেকে আপগ্রেড প্রিমিয়াম ভার্সন নিতে হবে। এটা হচ্ছে আপনার ইসের এই যে প্রিমিয়াম করতে হবে। প্রিমিয়াম পারচেজ যদি আপনি এখান থেকে করেন, এখানে ক্লিক করে, তো এখান থেকে কি করবেন আপনারা, প্রিমিয়াম পারচেজ করে টোন লাগবে, ঠিক আছে। তো এখান থেকে আমি সবার এটা রিকমেন্ড করব না, কারণ এখান থেকে আপনার যেই পরিমাণে টোন এখান থেকে ট্রানজ্যাকশন করবেন বা ফি দিবেন, তো সেই পরিমাণে আপনার অ্যালোকেশন বা টোকেন আপনার এখান থেকে না পাইতে পারেন এবং প্রফিট এখান থেকে না পাইতে পারেন। তো এটা আমি কি আপনাদের রিকমেন্ড করবো না, কিন্তু আপনার এখান থেকে যারা পারবেন তারা অবশ্য করে নেবেন, তাদেরকে বাধাও দিব না, কারণ এটার উপরে ডিপেন্ড করে ওরা আপনার অ্যালোকেশন বেশি দিতে পারে, টোকেন বেশি দিতে পারে। তো এখান থেকে যারা পারবেন করে নিয়েন। তো আমি এখান থেকে আপনার এইটা নেই নেই, শুধু এইটা নেই নেই, কিন্তু আপনার এই যে দেখতে পারতেছেন এই যে কমপ্লিট 1+1 চেইন, হ্যাঁ ট্রানজ্যাকশন ডেইলি টোন চেক, এটা কিন্তু আমি করে নিয়েছি, ঠিক আছে। এটা টোন ট্রানজ্যাকশনের মাধ্যমে আমি করে নিয়েছি। এবং এই যে আপনার এই যে স্টার, একটা স্টার টেলিগ্রাম স্টার পারচেস করতে হবে এখান থেকে। তো এই টেলিগ্রাম স্টার কীভাবে পারচেস করে, আমি টেলিগ্রাম চ্যানেলের পাশাপাশি আমার কিন্তু ইউটিউব চ্যানেলে এটা নিয়ে ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি সেই ভিডিও লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে এবং এখান থেকে আপনি যে ভিডিওটা প্লে করছেন এইটা ডিসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন সেই লিঙ্কটা, সেখান থেকে দেখে আসবেন। তো এইটা যদি চান এটাও করতে পারেন। তো আমি এখান থেকে কিন্তু শুধু এই প্রিমিয়াম ছাড়া বাকি কটা নিয়েছি, দেখতে পারতেছেন। তারপরে এখানে আছে আপনার যে পার্টিসিপেট ইন এ লিস্ট, আপনার ওয়ান ডেইলি গিভওয়ে, এখানে একটা গিভওয়ের ব্যাপার আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কোথায় এই বিষয়টা। তো এখান থেকে কিন্তু আমার এটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে অ্যাটলিস্ট এই যে আর্ন অপশন, এই 10টা ক্যাম্পেইন, ঠিক আছে, এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি যদি ক্রস বারে ক্লিক করে ব্যাকে চলে যাই একটু, এখানে আসার পরে এখানে আপনার ওই যে একটা স্পিন ব্যাপার আছে, এখান থেকে যে আর্নের যে টাস্কগুলো রয়েছে সেটা কিন্তু আপনার মূলত এই যে টাস্কগুলো রয়েছে সেটা কিন্তু এই যে এই অপশনটাতে আমি দেখাই আপনাদের, এই যে আর্ন অপশনটা দেখতে পারতেছেন, এখানে যদি ক্লিক করে দিই, দেখেন এখানে ক্লিক করার পরে এই যে অনেকগুলো এখানে টাস্ক আছে, এগুলো আপনি কমপ্লিট করে নেবেন। দেখেন আমার এখানে এই যে টাস্কটা কমপ্লিট করা আছে, ঠিক আছে। এখান থেকে কিছু টাস্ক কমপ্লিট করে নিলে দেখা যাবে ওটা হয়ে যাবে। আর যদি পারেন সময় থেকে আপনাদের হাতে সকল টাস্কগুলো কমপ্লিট করে নিয়েন। আমি অবশ্য সকল কিছু কমপ্লিট করে নিয়ে এখন করব, কারণ যেহেতু আজকে বন্ধ হয়ে যাবে মাইনিংটা, তো আজকে করে নিব, এই হলো বিষয়। এবং এই যে একটা স্পিনের ব্যাপার আছে, এখান থেকে আপনারা যেই উপরে দেখতে পারতেছেন আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে স্পিনের যে আপনার এই যে 5টা স্পিন আছে আমার এখান থেকে দেখতে পারতেছেন। এবং আপনার এইখানে যে এই এখানে ক্লিক করলে কিন্তু স্পিনের ঘরটা চলে আসবে। আমি এখানে ক্লিক করে দিই, দেখেন এরকম আসার পরে এটা কিন্তু আপনাদের স্পিন করে এখান থেকে আপনার ভালো একটা আপনার কয়েন কিন্তু এখান থেকে ইনকাম হয়। এই যে স্পিন অপশনটা আছে আমি দেখাচ্ছি, এই যে স্পিনের অপশনটা আছে এটাকে ট্যাপ করে ধরে নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি, ট্যাপ করে ধরে নিচের দিকে স্ক্রল করে এই যে ক্লিক টু স্টপ, হ্যাঁ এটা অটোমেটিক চলতে থাকবে এরকম। তো এখান থেকে যাদের স্পিন আছে তারা কিন্তু এখান থেকে সবগুলো স্পিন কমপ্লিট করে নেবেন। তো আজকে যেহেতু মাইনিংটা অফ হয়ে যাচ্ছে এবং এরিয়া লোকেশন আপনার 16 তারিখে দেখতে পারবেন যে আপনারা কি কত টোকেন পাইছেন। তো এটা দেখার জন্য আপনাদের এই বটে আবার 16 তারিখে প্রবেশ করতে হবে। আর আজকে রাত্রে কিন্তু এটা মাইনিং অফ হয়ে যাবে 12টার সময়, বাংলাদেশ টাইম 12টার সময়। কারণ এখান থেকে আপনার একদিন সময় আমি দেখাচ্ছি আবার একটু, কিন্তু ব্যাকে প্রেস করে এখান থেকে এই যে এয়ারড্রপে ক্লিক করে দেখেন এখান থেকে কিন্তু মাইনিং এন্ডস অন ডে, ঠিক আছে? এখানে কিন্তু লেখা আছে, ওরা কিন্তু এই যে লিখে দিয়েছে মাইনিং এন্ডস অন ডে, ঠিক আছে, অন ডেস। তো এখান থেকে কিন্তু আজকে অফ হয়ে যাবে এবং এখান থেকে কাল 16 তারিখে এখান থেকে আপনার অ্যালোকেশনটা চেক দিতে পারবেন যে আপনার কত টোকেন পাইছেন। এবং এটা পরে যখন লিস্টিং হবে আমার চ্যানেলে আমি আপডেট দিয়ে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শর্টকাট যত আপডেট আছে সকল কিছু দিয়ে থাকি। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন সকল ধরনের আপডেট পাওয়ার জন্য। এবং এখান থেকে যে অ্যালোকেশনটা আপনারা পাবেন সেটা লিস্টেড হলে কীভাবে কি সেল দিবেন, কীভাবে কীভাবে আপনার টোকেনগুলো সেল দিয়ে ডলার রূপান্তর করে এবং সেটা P2P করে আপনার বিকাশ নগদ রকেটে টাকাটা নিতে পারবেন, সকল কিছু কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এবং আপনাদের যদি কোনো প্রকার ভিডিও প্রয়োজন হয় এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদের স্বার্থে সকল ধরনের ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক একটু কমেন্টস করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব মাস্ট বি করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আমি রাজীব আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।